শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আমার ইউটিউব জগতে, আলোচনার জগতে একটু অন্যরকম। একবার প্রশ্ন করেছেন আমাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, পীর সাহেব হুজুর কেমন আছেন? বেয়াদবি মাপ চাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একটি প্রশ্নের উত্তর দিবেন, পীরের সাথে ভক্তরা সহবাস করতে পারবে কি? তাহলে কিভাবে করবে সেই সহবাস এবং কতক্ষণ করবে? আসলে এই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় একটা, বিষয়টা একটা আসলে একটা ইম্পর্টেন্ট বিষয়। আজকের যে আলোচনার বিষয়টা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কখনো টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ বিস্তারিত আলোচনা না করলে আপনার মাথার মধ্যে এই সেন্সিটিভ বিষয়টা ঢুকবে না। সেই জন্য পীরের সাথে ভক্তরা সহবাস করবে, আগে আমরা জানবো সহবাস শব্দের অর্থ কি। গুগলে সার্চ দিয়ে মোবাইলে আপনারা দেখে নেবেন যে সহবাস কাকে বলে, সহবাস শব্দের অর্থ কি। সহবাস শব্দের অর্থ হচ্ছে তাকা, সাথী হয়ে থাকা, সংস্পর্শে থাকা। আধ্যাত্মিকতার সুফিবাদী লাইন যারা মানে, এ প্রেক্ষিতে বলা হয় গুরুর সংস্পর্শে থাকা, গুরুর সহবতে থাকা, গুরুর সঙ্গে থাকা, অর্থাৎ পীর মুর্শিদের দিদার লাভ করা, সাথে থাকা, এটাকে সহবাস বলা হয়। আর যেটা নেগেটিভ ধারণা, যে মনে হয় স্বামী স্ত্রী যেরকম মেলামেশা করে, এটাকে মানে সহবাস বলে। হ্যাঁ, এটা হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, পীর মুরিদি তো স্বামী স্ত্রীর বিষয় নয়। আর মূল কথাটা আমি আবার বলছি, ভেঙে দিচ্ছি যে সহবাস শব্দের অর্থ কি। সহবাস বললে মনে হয় কি স্বামী স্ত্রীর মধ্যে যে যৌন মিলন হয় সেটাই মনে হয় অর্থ, আর কোনো সহবাসের কোনো অর্থ নাই না। একনিষ্ঠতা, একাগ্রতা, বসবাস, সঙ্গে থাকা, সাথে থাকা, কোথাও সাথে যাওয়া, সবসময় সহবতে থাকা, এটাকেও সহবাস বলা হয়। একজনে বলছে হ্যাঁ অবশ্যই। তবে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন হে ঈমানদারওয়ালারা, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছো। ঈমানদার কারা? যারা বায়াত রাসূল গ্রহণ করেছে। আমানু, যারা রাসূলের উম্মত। আর রাসূলের উম্মত তো ততক্ষণই হয় না যে সকল, যে ততক্ষণ পর্যন্ত বায়াতে রাসূল কামিল মুর্শিদের উসিলায় রাসূলের হাতে বায়াত গ্রহণ করে নাই, তখন সে উম্মত হয় না, ঈমানদার হয় না। এজন্য আল্লাহ বলছেন ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, সাথে থাকা, সাথী হও। সুবহানাল্লাহ, ক্লিয়ার কথা, খুব সেন্সিটিভ বিষয়। তাহলে সাথী হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তো এটাকে সহবাস বলে। হম সহবাস শব্দের অর্থ যে মিলিত হওয়া, শুধু খালি এটাই নয়, মিলন করা এটাই নয়, এটা স্বামী স্ত্রীর বিষয়। আর আধ্যাত্মিক আর বাহ্যিক দুইটা জিনিস কিন্তু এক নয়। দেখেন, বৃষ্টির পানি এটা যদি ভালো একটা পাত্রে রাখা হয়, সেবন করতে কত সুবিধা, পান করতে কত সুবিধা। এই বৃষ্টির পানি যদি কাদা নর্দমায় পড়ে তাহলে বৃষ্টির পানি পা ধোয়ার যোগ্য পর্যন্ত হারিয়ে ফেলে। তেমনি ভাবে স্বামী এবং স্ত্রী, এটা হচ্ছে দাম্পত্য জীবন। আর আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য সাধন ভজন করে, রেজামন্দি করে, নিজের জীবনকে পবিত্রতার দিকে ধাবিত করে, ঊর্ধ্বমুখী করে, অর্থাৎ বাহ্যিক জগৎ থেকে আধ্যাত্মিক জগতে নিজের জীবনটাকে পরিচালিত করার জন্য একজন কামেল মোকাম্মেল মুর্শিদের হাতে হাত দিয়ে নিজের জীবনটাকে সহবাসের ক্ষেত্রে লাগাইতে হয়। এই সহবাসটাকে বলা হয় কি, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সাত সলাত আত বেরিয়া। সুবহানাল্লাহ। অর্থাৎ এই সহবাসটাকে বলা হচ্ছে কি, গুরুর সহবতে থাকলে, গুরুর সহবাসে থাকলে, গুরুর সহবাসে থাকলে এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজসাদ চলে তো আত বেরিয়ে। তাহলে ষাট বছর নফল ইবাদত করলে যত নেকি হবে, গুরুর সাথে সহবাস করলে, গুরুর সাথে সহবাসে থাকলে, সঙ্গে সাথী হয়ে থাকলে, আলা সফর সঙ্গী বলেন, তালিম তাওয়াজ্জুই বলেন, গুরুর আপনার মুখ মিশ্রিত বাণী ওয়াজ মাহফিলেই বলতেছে, অর্থাৎ একসাথে থাকা, হ্যাঁ একসাথে থাকাকে আপনার সহবাস বলা হয়। আর স্বামী স্ত্রীর বিষয়টা যেটা, এটা কিন্তু ভিন্ন, এটা বাহ্যিক জগতের বিষয়, একজন একজনের মনে আনন্দ দিবে। তবে মুর্শিদের কদমে যদি কেউ আসে, যতক্ষণ গুরুর সহবতে এবং সহবাসে থাকবে ততক্ষণ আত্মায় শান্তি পাবে এবং ষাট বছর বেরিয়ে নফল এবাদতের সমান সব আল্লাহ আমল নামে দিতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ কাটি ভক্ত যারা, কাটি আশিক রাসূল যারা, আশিক আউলিয়া যারা, কাটি পীরের মুরিদ যারা, তারা কিন্তু সদা সর্বদাই মুর্শিদের ধ্যানে মগ্ন থাকে, সদা সর্বদাই মুর্শিদের ধ্যানে থাকে, পীরের ধ্যানে থাকে। এছাড়া কিন্তু তার কোনো পেশা নাই, আর এছাড়া তার কোনো কিন্তু অন্য কোনো কাজ নাই। এজন্য মুর্শিদকে সাধন করতে হবে মুর্শিদ ভজনের দ্বারা, গুরুকে সাধন করতে হবে গুরু ভজনের দ্বারা, পীরকে সাধন করতে হবে পীরের ভজনের দ্বারা। অর্থাৎ পীরের ভজন দ্বারা পীরকে আপনার সহবাস করতে হবে, গুরু ভজনের দ্বারা গুরুকে সহবাস করতে হবে। বাহ্যিক জগতের যে মিলন, যে সিস্টেম নিয়ম, এটা কিন্তু নয়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। নেগেটিভ ভাবে কেহ নিবেন না। প্রয়োজন আপনি গুগলে চার্জ দেন, চার্জ দিয়ে নিজের ভুল শোধরান। কু ধারণা করা কবিরা গুনাহ।
নেগেটিভ কোনো কিছু মনে মনে করা এটা কবিরা গুনাহ। এটা করবেন কেন? একই জিনিস বিভিন্ন নামে পরিচিত। হ্যাঁ, আপনারা জানেন যে একটার সাথে আরেকটার কিন্তু মিল নেই। তেমনি ভাবে যারা ওলি আল্লাহদের সাথী হয়েছেন, পীর মুর্শিদের সাথী হয়েছেন, তারা অনর্গল সহবাস চলছে, সহবাস চলছে, একসাথে থাকা হচ্ছে আর নেকি লাভ হচ্ছে। দুনিয়া ছেলে মেয়েরা যেমন করে প্রেম প্রীতি করে, অর্থাৎ কুকর্ম আকাম কুকাম করে নিজের জীবনকে চিরতরে জাহান্নামের দিকে নিয়ে নেয়, তেমনি কিন্তু এটা নয়, এটা পবিত্র জায়গা তরিকত। তরিকত কিন্তু একটা পবিত্র জায়গা। এই তরিকার জগতে আইসা নোংরামি করা যাবে না, তরিকার জগৎকে ভণ্ডামি করা যাবে না, তরিকার জগৎকে সাধু সন্ন্যাসীদের কথায় নিজের নফসের কাহেসকে মিটানো যাবে না। অর্থাৎ নিজের ছেলে মেয়ে ভাই বেরাদর আমার কাছে আপনজন যেমন, তার চাইতে আরো বেশি আপন ভাবতে হবে। এদের প্রতি কুদৃষ্টি দেওয়া যাবে না, এদের প্রতি কুনজর রাখা যাবে না। অর্থাৎ নিজের নফসটাকে, আত্মাটাকে পবিত্র করতে হলে একদম কামেল মোকাম্মেলের কাছে দিতে হবে, মুর্শিদের কাছে গেলে আপনার আত্মা শুদ্ধি হবে এবং আত্মা পবিত্র হবে, এবং তখনই আপনি বুঝবেন যে আসলে গুরুর সহবাসটা কি। গুরুর সহবাস, গুরুর মুখ নিঃসৃত বাণী, এটাও সহবাস। গুরু আপনাকে তালিম দিচ্ছে, এটাও সহবাস। গুরু আপনার সাথে কথা বলছে, এটাও এটাও সহবাস। এই জন্য এখন গুরুর সাথে সহবাস করা যাবে? হ্যাঁ, গুরুর সাথে সহবাস করা যাবে, পীরের সাথে মুরিদ সহবাস করতে পারবে। না করলে কিন্তু সহবাসের দ্বারাই তো মানুষ আধ্যাত্মিকতার লাইনে এগিয়ে যায়। মুর্শিদের সহবত, মুর্শিদের সাথে থাকা ছাড়া, মুর্শিদের সাথে দর্শন ছাড়া কোনো লোক তরিকতে আগাইতে পারবে না। এই জন্য তো দেখেন বাহ্যিক জগৎটা দেখেন, বাহ্যিক জগতের বিষয় যেটা টাকা হচ্ছে, স্বামী স্ত্রী জীবনযাপন করছে, মহাব্বত বাড়ছে, বাহ্যিক জগতে সন্তান সন্ততি বাড়ছে। তেমনি ভাবে তরিকার জগতে যখন একটা মানুষ থাকবে, মুর্শিদের অমীয় বাণীগুলি শুনে শ্রবণ করে সাথে থেকে থেকে সে ঊর্ধ্বে জগতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু এটা বন্ডামি মনে করা যাবে না, বন্ডামির কাতারে নেওয়া যাবে না তাকে। এখন আসুন, কথা হলো কখন করবে। কখন মানে সময় নাই, দেরি নাই, সময় গেলে আর সাধন হবে না। যখন মনে হচ্ছে তখনই একজন মুর্শিদের হাতে যথারীতি বায়াত গ্রহণ করেই মুর্শিদের সহবতে, মুর্শিদের অর্থাৎ সাথে সহবত নিতেই হবে, নচেত জীবন কিন্তু বিফলে সময় যাচ্ছে। কখন করবে? অর্থাৎ বায়াত হওয়ার পরপরই মুর্শিদের সাথে একটা সুসম্পর্ক, পীরের সাথে একটা গভীর একটা সম্পর্ক রাখার চেষ্টা করতে হবে। কতক্ষণ করবে? এটা তো বাহ্যিক জগতের প্রেম নয়, হ্যাঁ, শরীয়তের প্রেম নয় যে ছেলে মেয়ের সাথে প্রেম করছে। এখন তো প্রমিস যখন করা হয়েছে মুর্শিদের উসিলায়, হাতের উসিলায় যখন নবীজির হাতে মুর্শিদ সৈকা দিল, অর্পণ করে দিল, ততক্ষণ এই সহবাসটা মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে যেতে হবে। সহবাস মানে কি? মুর্শিদের সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে। সহবাস মানে কি? মুর্শিদের সাথে থাকতে হবে, সফরে, নগরে, বিভিন্ন অর্থাৎ জায়গাতে মুর্শিদের মুখ নিঃসৃত বাণী বলে বাবা শুনতে হবে, এটাকে বলা হয় সহবাস, মৃত্যুর আগ পর্যন্ত। আর এখানে মনে করেন এখান থেকে চলে গেলেন আরেক জায়গায়, বাহ্যিক জগতের একটা কথা উদাহরণ দিচ্ছি, স্বামী স্ত্রী যখন মিলিত হয়, স্বামী স্ত্রী যখন একসাথে মিলিত হয়, মিলন ঘটে, তখন মনে করেন মিলিত হচ্ছে, এমন সময় যদি স্ত্রী বলে এই মুহূর্তে যদি একটু বাধা বিঘ্ন সৃষ্টি করে দেয়, মন খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মন কি হবে? অস্থির অস্থির ভাব জাগবে, অর্থাৎ একে অপরের প্রতি ঘৃণা আসবে। এটা তো বাহ্যিক জগতের নয় বাবা, মুর্শিদ এখন তালিম দিচ্ছে, এখনই শুনতে হবে। সারাটা জীবন তার কথা, তার মত, তার পথ এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনটা চালিয়ে যেতে হবে। তবে একটা কথা বলছি, নেগেটিভ ভাববেন না। হ্যাঁ, তবে একটা কথা বলছি, এই সহবাস ওই সহবাস নয়। এই সহবাসের অর্থ আমি গুগলে সার্চ করেছি এবং আমি গাইডলাইন গাড়াগাড়ি করে দেখছি যে সহবাসকারী কি স্বামী স্ত্রী যৌন মিলন এটাই না, আরো বহু অর্থ রয়ে গেছে। মুর্শিদের সাথে টাকা, মুর্শিদের কথা শ্রবণ করা এবং মুর্শিদের সাথে চলাচল করা, উঠা বসা করা, এটাকে সহবাস বলা হয়। সুবহানাল্লাহ। এই জন্য তো বলছে সহবত। সহবত ছাড়া কিন্তু কোনো মানুষ আধ্যাত্মিক জগতে আগাইতে পারবে না। এজন্য পীরের সাথে মুরিদ সহবাস করতে হবে। সহবাস ছাড়া জিন্দিগিতেও কঠিনকালে আগাইতে পারবে না। আর যারা নোংরামি করে, নোংরামি যারা সেন্সিটিভ দিনের মধ্যে ঠিক না, আপনার যারা অর্থাৎ নফসের কাহেসে বইরা যারা এগুলি করে, এদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এদের কাছ থেকে দূরে থাকবেন। সাধু সন্ন্যাসীদের পথ, সাধু সন্ন্যাসীদের পথ এগুলি থেকে দূরে থাকতে হবে এবং ভণ্ডদের প্রতারণা থেকে আমাদের দূরে থাকতে হবে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটাই হইল অলিয়া উলাদে অলিয়া উলিয়াগণের চলার পথ। অর্থাৎ সমস্ত কিছু ব্যতি রেখে মারেফতের রাস্তায় আসতে হবে, শরীয়তের পুরোপুরি পাবন্দি পাবন্দি করে। মুর্শিদ যেমনি চালাবে সেমনি চলবে এবং ভালো একজন গুরু, বিজ্ঞ আলেম, ফকির নয়, যার কাছে সুন্নতের তরিকা আছে, যার চেহারার পানে তাকাইলে, আমার গুরুর পানে তাকাইলে আমার মনটা ভরে যায়। আহারে, আমি আমার কথা বলছি, আমি আমার গুরুর সাথে যখন সহবাস করতাম, সহবাস মানে কি, মুর্শিদের দরবারে বেড়া যাইতাম, যাই মুর্শিদকে যখন আমার মুর্শিদের সিনার সাথে সিনাটা যখন আমি জড়াইয়া দিলে এইভাবে রাখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। যতক্ষণ দেখেছি ততক্ষণই আমার ভালো লেগেছে। যতক্ষণ আমার মুর্শিদ আমার কোলে ছিল, আমার বুকে ছিল, ততক্ষণ তামাম পৃথিবী যেন ব্লক হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, একমাত্র আমি আর তুমি। সুবহানাল্লাহ। এটা আশেক মাসুক ছাড়া পৃথিবীর কেউ বুঝবে না। এজন্য আমি আমার মুর্শিদের বড় আশেক ছিলাম, আমি অত্যন্ত আশেক ছিলাম, হ্যাঁ, কিন্তু আমার মুর্শিদ আমাকে রেখে বিদায় নিয়ে চলে গেল। আমি আমার মুর্শিদকে হারিয়ে ফেলেছি। এজন্য মুর্শিদের সহবত সবসময় নেবেন, গুরুর সাথে একটা সুসম্পর্ক রাখবেন। চুম্বক, দুইটা চুম্বক আলাদা থাকে, যখন আপনার কাছাকাছি আসে চপ করে এভাবে ধরে ফেলে, তেমনি ভাবে মুর্শিদের প্রতি বাড়িতে থাকলেও রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে, মসজিদে, মাঠে ময়দানে, ঘরে যে কোনো কাজকর্ম করেন, আবার মুর্শিদের সাথে একটা চুম্বকের সাথে একটা আত্মার একটা সম্পর্ক রেখে দিবেন সবসময় মুর্শিদের জন্য। যেন খাঁটি ভক্ত যারা দেখবেন শত ব্যস্ততার মধ্যে মুর্শিদের খবর নেই, আহারে আমার বাজান কি করছে, আমার বাজান বাজান কেমন আছে, সবসময় চিন্তা এই ধ্যানমগ্নের মধ্যে কিন্তু রাত দিন কাটাইয়া দেয়। তাহলে গুরু এবং ভক্ত সহবাস করতে পারবে। গুরু ভক্তের সহবাসের নিয়ম হচ্ছে মুর্শিদের সাথে থেকে মুর্শিদের দীক্ষাগুলো, মুর্শিদের যে ওজিফাগুলো, মুর্শিদের যে মুখ মিশ্রিত বাণীগুলো, এগুলি শ্রবণ করার নামই হচ্ছে সহবাস। সাথে থাকা, একসাথে থাকা, একাগ্রতা থাকা। আলোচনাটা আমি অত্যন্ত সহজ সরল ভাষায় ফুটিয়ে তুলে ধরেছি। তবে যারা এগুলি বোঝে না এদের কাছ থেকে দূরে থাকবেন, তর্কে যাবেন না। শাহে মদিনা দরবার শরীফ আগামী ডিসেম্বর ছয় তারিখ, আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখে আশেক মাসুকের মিলন মেলা হবে, ঔরস মোবারক, আগামী ছয়ই ডিসেম্বর, অর্থাৎ আর দুই তিন মাস পরে আপনার আসতেছে ডিসেম্বরের ছয় তারিখে পবিত্র ওরস শরীফ। সারা অল বাংলাদেশ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে আশেক মাসুকেরা অনেক হ্যাঁ তরিকতপন্থীরা এখানে আসবেন। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ একরামপুর হইতে তিন কিলোমিটার পূর্ব দিকে গাবতলী গ্রামে শাহে মদিনা দরবার শরীফ, বৌলাই ইউনিয়ন। এটা হচ্ছে ইউনিয়নটা বৌলাই আর গ্রামটা হচ্ছে গাবতলী, কারণ আরো বহু গাবতলী আছে। এজন্য আবার ব্যঙ্গে বলছি কিশোরগঞ্জ সদর থানা, অর্থাৎ কিশোরগঞ্জ থেকে বৌলাই গাবতলী যাবো, বৌলাই মানে ইউনিয়ন, গাবতলী একটা গ্রাম, ওইখানে শাহে মদিনা দরবার শরীফ এখানে উপস্থিত আছেন। আপনাদের সকলকে দাওয়াত করলাম। নিয়মিত যারা ভিডিওটি দেখেন সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। প্রয়োজনে আপনাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, মতামত জানাবেন। এছাড়াও আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন অন্য কিছু জানার কোনো বিষয় থাকলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।